তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সে হাসিকে হিংসে করার মতো লোকের অভাব হবে না। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানাচ্ছি। একেবারে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই আমি রান্নাটা আজকে অফ ক্যামেরাতে বসিয়ে দিয়েছি। আর পাশেই দেখতে পাচ্ছেন মিনি কুকারে আর কি চাটাও বানিয়ে নিয়েছি। এখানে যে রাতে অনেকগুলো থালা বাসন ধুয়েছিলাম সেগুলো ওইভাবেই আছে। আর গতকালকে যে কিচেনের সব কিছু ধোয়াধুয়ি করেছি ওগুলো এভাবেই এই যে টেবিলের উপর রেখে দিয়েছি। কিচেনটাকে আর গোছানো হয় নাই। আর ঘুম থেকে উঠে সবার আগে আমি ওয়াশিং মেশিনে এভাবে কাপড় চোপড়গুলো দিয়ে ফেলি। যেহেতু ছোট দিন, তো চেষ্টা করি যে তাড়াতাড়ি উঠে তারপরে কাজগুলো আগে করে নেওয়ার জন্য। আর যে ভেজা কাপড় চোপড়গুলো ছিল সেগুলো কিন্তু আমি মেলে দিয়েছি। একদম ভোরবেলা ঘুম থেকে উঠে দেখেন কতগুলো কাজ আবার করে নিয়েছি। তো এতগুলো কাজ যদি ভোরবেলায় শেয়ার করতে যেতাম তাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যেত। আর আমার বারান্দা বাগানের এই যে গাছগুলো দেখাচ্ছি, আসলে কাটা মুকুট গাছে না কোনো ফুল আসছে না। তো কাটা মুকুট গাছটাকে এত বড় হয়ে গিয়েছে, এটাকে বড় একটা পাত্রে দিতে হবে। তো চিন্তা করতেছি এখান থেকে একটা ডাল কেটে নতুন করে আবার লাগিয়ে দিব। আর গাছে মরা পাতা দেখতে আমার একটু কিন্তু ভালো লাগে না। তো যে পাতাগুলো মরে গিয়েছে সে পাতাগুলো এই তো এখন আমি তুলে ফেলে দিচ্ছি। এখন যেহেতু শীতের সময়, আর এই নয়নতারাটা কিন্তু শীতেরই গাছ, এটা হাইব্রিড একটা নয়নতারা। তো 2 দিন আর কি পানি দিয়েছিলাম না, গতকাল রাতে যখন পানি দিলাম তো দেখলাম যে পানি দেওয়ার পর গাছের কিছু পাতা আর কি এভাবে হলুদ হয়ে গিয়েছে। এই কাজটা কিন্তু কেন হয়েছে জানেন? ওই যে 2 দিন যে পানি দেই নাই, এই কারণে কিন্তু এমনটা হয়েছে। আর আমার মেহেদি গাছে কিন্তু অলরেডি পাখি আবারও বাসা বাঁধা শুরু করে দিয়েছে। সময় সুযোগ করে একদিন আপনাদেরকে দেখাবো। আর খিচুড়িটা যেহেতু বলক চলে এসেছে, তো ওটা ঢাকনা দিয়ে ঢেকে এই তো আমি এখন হাফ গ্লাস পানি খেয়ে নেব। সকালবেলা ঘুম থেকে উঠে এত কাজের মধ্যে চিয়া সিডটা ভেজানোর কথা মনেই থাকে না। আসলে আমি কন্টিনিউ করতে পারছি না চিয়া সিডটা আর কি, যদি প্রতিদিন খাই তাহলে সেটা কিন্তু অনেক উপকার আছে। তো যাই হোক, যেহেতু আজকে খেতে পারলাম না, তো সময় সুযোগ করে কোনো একটা টাইমে খেয়ে নেব। ওটা আসলে সকালবেলা বাসি পেটে খাওয়াই ভালো, আর নয়তো বা রাতে। বেশিরভাগ সকালবেলা খাওয়ার মধ্যে কিন্তু উপকারিতা থাকে। এইদিকে আমি ডিমটা ভেজে নিলাম। আর এখন আমি অফ ক্যামেরাতে কিছু রসুন ছুলে নিয়েছি। আর চিন্তা করলাম যে একটু কালো জিরা ভর্তা বানাই। আসলে না আজকে খিচুড়িটা যেভাবে রান্না করেছি আমার খুব ইচ্ছে করছিল যে একটু মাখো মাখো টাইপের যেন হয়, আর ঝাল ঝাল করে শুটকি ভর্তা যদি বানাতে পারতাম সেটা কিন্তু খেতে আরও ভীষণ মজা লাগতো।
তো বাসায় রয়েছে শুধু চিংড়ি শুটকি, আর চিংড়ি শুটকিটা আমার আসলে খিচুড়ির সাথে খেতে ভালো লাগবে না। ইচ্ছা করছিল যদি চ্যাপা শুটকি বা বাঁশপাতার শুটকি হতো, ওটা হলে আর কি খেতে বেশি ভালো লাগতো। এখানে আমি একটা ডিম ভেজে নিয়েছি, আর এই তো এখন কালো জিরাটা আমি এই ছোট্ট পাটাটার মধ্যে বেটে নিব। সকালবেলা উঠে মজার মজার নাস্তা খেতে গেলে পরিশ্রমটাও কিন্তু কম হয় না। আর ছোট দিন, এই দিনগুলোর মধ্যে যদি একটু মজার আইটেমের কোনো নাস্তা বানানো যায়, এই যে বিশেষ করে এই যে ভর্তা টর্তা বানানো, এগুলোতে কিন্তু অনেকটা সময় চলে যায়। আর সময়ের সাথে কিন্তু দৌড়ে কোনোভাবেই আমি পারতেছি না কাজ করতে। তো কি আর করা, তো কাজ তো করতেই হবে। আসলে পেট যেহেতু আছে, পেটের জন্য তো খাবার রেডি করতেই হবে। তো আমি খুব সুন্দর করে কালো জিরা ভর্তাটা বানিয়ে নিলাম। কালো জিরা ভর্তার মধ্যে যদি বেশ পরিমাণে রসুন, পেঁয়াজ আর মরিচের পরিমাণটা যে যেমন ঝাল খায় আর কি, তো সেই পরিমাণে ঝালটা দিয়ে নিলেই হয়ে যাবে। তো আমি কালো জিরা ভর্তাটা আমি কিন্তু আমার শাশুড়ির কাছ থেকে বানানো শিখেছি। তার হাতের কালো জিরা ভর্তাটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর এদিক থেকে এই যে যা বাটা কষা করেছি, তো কতগুলো থালা বাসন আবার বের হয়েছে, এগুলো এখন আমি ধুয়ে ক্লিন করে ফেলবো। সংসারের কাজ কিন্তু কোনো অংশে কম না, প্রতিদিনই কাজ করি। কাজ করতে করতে মাঝে মাঝে মনে হয় যে প্রতিদিনই একই কাজ করি, তারপরও মাঝে মাঝে ক্লান্ত হয়ে যায়। আবার মাঝে মাঝে কিন্তু খুব ভালোবাসা জেগে ওঠে যে না, সংসারটা তো আমারই, এ কাজকর্মগুলোর সাথে রাগ করে এগুলোকে ফেলে রেখে লাভ কি, কাজ তো আমাকেই করতে হবে। যাই হোক, আমার সকল প্রিয় আপু ভাই, আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। নাস্তা রেডি করে নিয়ে আসছি, অফ ক্যামেরাতে নাস্তাটা খেয়ে নিয়েছি। আর এখন এই তো আমি রুমের জানালা, পর্দা এগুলো সব সরিয়ে দিচ্ছি। সকাল সকাল রুমের মধ্যে যদি আলো বাতাস না ঢোকে তাহলে ভালো লাগে না। রাতের বেলা তো সব কিছু বন্ধ থাকে। এখন বিছানাটা ঝেড়ে ভালো করে সব কিছু আমি মুছে পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরাতে। তো কুশন কভারের কভার দুইটা কি ধুয়ে দিয়েছিলাম, এখন যেগুলো তুলে রেখেছিলাম সেগুলো নামিয়ে নিলাম। আর এখন কুশন কভারগুলো লাগিয়ে নিব। ভিডিও শুরুতে কথাটা বললাম না যে তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সে হাসিকে হিংসে করার মতো লোকের অভাব হবে না। এটা আমি আমার লাইফে অনেক মানুষ কিন্তু আমার সাথে এমনটা করেছে, যেটা আমি প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। আরও সামনে কত পাবো জানি না। যখন আমি কষ্টে থাকি না, ওই সময় আসলে আমার প্রিয়জন বলেন আর যাই বলেন, তো সেই মানুষগুলো কিন্তু একদম দেখবেন যে কাছেই আসবে না। বিশেষ করে মা বাবা, ভাই বোন, এই কয়টা মানুষ ছাড়া কেউ কিন্তু আপনার আপন হয়ে থাকবে না। তো আমার লাইফে আমি যতবার কষ্টে পড়েছি বা কষ্টে ছিলাম, তো সেখানে দেখেছি যে আমাকে নিয়ে মজা করার মানুষের অভাব নাই। কিন্তু যখন আমি একটু ভালো থাকি বা ভালো চলি, প্রাণ খুলে হেসে খেলে আমরা দুইজন চলাফেরা করি, তখন কিন্তু হিংসে করার মতো লোকের অভাব হয় না। আর সেই হিংসের কারণে কিন্তু মাঝে মাঝে আমার সংসারে অনেক বড় বড় বিপদও নেমে আসে। আসলে না, সবাই সবার সুখটা কিন্তু দেখবেন যে সহ্য করতে পারে না। এক একটা মানুষ এক এক দিক থেকে সুখী হয়ে থাকে। তো এখন আমি মনে করি যে আমার লাইফে যখন যেটা ঘটে সেটা একেবারেই আমার ভাগ্য। তো মহান আল্লাহ পাক আমার ভাগ্যে যেটা নির্ধারণ করে রেখেছেন বা যেটা আমার ভাগ্যে ঘটবে সেটা কিন্তু কেউ আটকাতে পারবে না। তো আমার লাইফে আমি একবার না দুইবার না বহুবার অনেক বড় বড় বিপদে পড়েছি এবং সেই বিপদের সময় আমি কাকে স্মরণ করেছি জানেন? মহান আল্লাহ তাআলাকে। আমি যতবার যত রকমের বড় বড় বিপদে পড়েছি, আমি জানি যে এই পৃথিবীর ভিতরে আমার আত্মীয় স্বজন বলেন বা ফ্যামিলি মেম্বাররা বলেন, তো সেটা হোক বাবার বাড়ি হতে পারে, মায়ের বাড়ির ফ্যামিলি, আবার হতে পারে আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি, তো তারা আমাকে নিয়ে যতই আগে চড়ে যত সমালোচনা করুক না কেন, আমি আমার রব কিন্তু ঠিকই আমাকে যেটা দেবার তিনি সময় মতো ঠিকই আমাকে সেটা দিয়ে দিবেন। তো যাই হোক, ক্ষণিকের জন্য না হয় একটু কষ্টে আছি বা যেটা আছি, যে অবস্থায় আছি, হয়তো বা সে জেনে বুঝে আমাকে সেই কষ্টটা দিয়েছেন। তো সেই কষ্টের জন্য আমার কোনো হায় আফসোস নাই। হয়তো বা এর থেকে অনেক ভালো থাকতে পারতাম এই মুহূর্তে, কিন্তু সে ভালো থাকার মধ্যে হয়তো বা আমার দিনের পর দিন কান্না করে সময়গুলো কাটাতে হতো। যেহেতু যেই চোখের পানিটা আমার পড়ছে না, এখন দিব্যি আলহামদুলিল্লাহ আমার রাতের ঘুমটা খুব সুন্দর হয়। গত একটা বছরে আমার রাতের ঘুমটা কিন্তু হারাম হয়ে গিয়েছিল, আমি ঘুমিয়ে শান্তি পাই নাই, খেয়ে শান্তি পাই নাই। এখন যদিও আমি একটু ডাউনে আছি, তারপরও বলবো আলহামদুলিল্লাহ। সব কিছুর মধ্যেই আমি সব সময় বলি যে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তারপরেও আমি আমার রবের কাছে আমি কিন্তু হাল ছাড়ি না বা চাওয়ারও শেষ রাখি না। সবসময় আমি আমার রবের কাছে বলতেই থাকি যে আল্লাহ, আপনি যেটা করবেন সেটা অবশ্যই আমার মঙ্গলের জন্য করবেন। আপনি যেভাবে আমাকে রেখে খুশি, যা দিয়ে খুশি, আমি সেভাবেই সন্তুষ্ট আছি। যদিও মাঝে মাঝে একটু অনেকটা আর কি, কি বলবো যে টেনশন করতে করতে না তখন বা আবার অনেক সময় মনের মধ্যে চলে আসে যে কেন এমন বিপদ আমার সাথে বারবার হয়, কেন এমনটা হয়, আমি কি পৃথিবীর একমাত্র ব্যক্তি যাকে কিনা আল্লাহ তাআলা এত ধৈর্যের পরীক্ষা নিতে ভালোবাসেন বা এত কষ্ট দিতে ভালোবাসেন।
তো যাই হোক, আমি হাল ছাড়ার মানুষ না, আমি সব কিছুর মধ্যে অনেক অনেক ধৈর্য ধরতে পারি। তো এটাও ধৈর্য ধরাটাও কিন্তু একটা মেয়ের জীবনে বড় একটা অংশ বলতে পারেন। একটা মেয়ে জীবনে তার সংসার লাইফে যত বেশি ধৈর্য ধরবে সে কিন্তু তত বেশি সুখী হবে। তো যাই হোক, আসলে এই কথাগুলো না পাবলিক প্ল্যাটফর্মে যেহেতু কাজ করছি, এখানে চাইলে খোলামেলাভাবে অনেক কথাই শেয়ার করতে পারি না। যতটুকু শেয়ার করার মতো ততটুকুই করলাম। আমি বলবো যে আমার প্রতিটা আপুদেরকে লাইফে যত বিপদ আসুক না কেন আপনি সবসময় হাসি মুখে সেটাকে অ্যাকসেপ্ট করবেন আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। দেখবেন আল্লাহ তাআলা কিছুদিন পর আপনার সেই কষ্টটাকে ঠিকই কোনো না কোনোভাবে দূর করে দিবেন। তো যাই হোক, এই তো আমি দেখেন সকালে নাস্তা করার পর থেকে সংসারে টুকটাক কত কাজ আমি করে ফেললাম। আসলে আমার টেবিল যে অল ক্লারটা ছিল সেটা কিন্তু একেবারে খোলা হয়ে গিয়েছে, ওটা আমি বিছিয়ে দিলাম। তো রান্নাটা যে বিছিয়েছি, জবার বাবা কি করে খেতে বসলে না ওই রানারের উপরে এটা সেটা আর কি ফেলে দেয়। অনেক সময় বাচ্চারা খেতে বসলে তেল মশলা ঝোল এগুলো আর কি ফেলে দেয়। তো যেহেতু রান্নাটা একটু একদম কালারফুল রানার, তো ওটার উপরে কিছু পড়লে কিন্তু একদম হলুদের দাগটা পড়ে যাবে। এই কারণে কিন্তু এখন যেহেতু আমি নতুন কোনো একটা টেবিল ওয়াল ক্লথ কিনতে পারছি না, তো এই কারণে কিন্তু আমি পুরাতনটাই ভালো করে অফ ক্যামেরাতে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটাই আমি বিছিয়ে নিলাম। তবে হ্যাঁ, আমি চাইলে এই মুহূর্তে আমি একটা নতুন ওয়াল ক্লথ কিনে নিয়ে আসতে পারি, কিন্তু আমি চাচ্ছি না এই মুহূর্তে এটা কিনে নিয়ে আসতে, ওটা দিয়ে চালিয়ে নিচ্ছি, সময় সুযোগ করে হয়তো বা আমি কিনবো। আর এদিকে যে বক্সগুলো খালি হয়েছিল এই বক্সগুলো এই তো এখন যা যা ছিল এই বক্সের মধ্যে আবার সব কিছু রিফিল করে নিলাম। তো এগুলো এখন জায়গা মতো রেখে দিব। কিছু বিস্কিট আনা হয়েছিল, আসলে মাঝে মাঝে বাচ্চারা দেখা যায় বিস্কিট খেতে খুব পছন্দ করে, ওরা মাঝে মাঝে বলে যে আম্মু ঘরে কি কোনো বিস্কিট নাই। এ কারণে আমি বড় কোনো প্যাকেট আনি নাই, 10 টাকা দামে যে প্যাকেটগুলো বা 15 টাকা করে যে বিস্কিটের প্যাকেটগুলো, মিনি প্যাকেটগুলো আর কি, সেগুলোই নিয়ে আসছি। আর এনে রেখে দিলাম। দেখা যায় জবা যখন কলেজে যায় টিফিন তো নেয়, তারপরও আবার 1-2 প্যাকেট বিস্কিট এখান থেকেও আর কি নিয়ে যেতে পারবে। তো যাই হোক, আবার মাঝে মাঝে ক্ষুধা লাগলে আমি 11টা 12টার দিকে চায়ের সাথেও কিন্তু বিস্কিটটা খেতে পারবো, তাই আর কি এনে রাখলাম। আর এই যে কন্টেনারগুলো ধুয়ে দিয়েছিলাম, আটা নাই, তো আটাটা এখন আমি রিফিল করে নিব। আমার বাসায় এত প্রচুর পরিমাণে রুটি খাওয়া হয়, বিশ্বাস করবেন না, আমি মাঝে মাঝে না রুটি বেলতে বেলতে একেবারে বিরক্ত হয়ে যাই। তো আমার ছোট মেয়েটা অনেক হাসে, বারবার বলে যে এখন তো সবার থেকে আপু বেশি রুটি খায়। তো জবা কিন্তু ইদানিং রুটিটা এত পছন্দ করে, আসলে কি বলবো, রুটি বানিয়ে আমি রাখতেই পারি না। দেখা যায় বিকেলের নাস্তাতেও ও দেখা যায় রুটি যদি ফ্রোজেন করে রাখি, ও ওখান থেকে নামিয়ে অন্য কোনো নাস্তা থাকলেও সে রুটিটা ভেজে খেয়ে ফেলে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তারপরেও আর কি আমি বলতেছিলাম যে মা তুমি একটু খাওয়া দাওয়া করে একটু স্বাস্থ্যবান হও, না হলে সবাই আবার বলবে যে তোমার বাবা তোমাকে না খাইয়ে একদম রোগা করে ফেলেছে। তো আসলে বাচ্চা কাচ্চার মুখের রুচি এক সময় কিন্তু বাড়ে, আবার এক সময় কমে। এটা আমাদের সবার ক্ষেত্রে মাসের 15 দিন দেখবেন যে মুখে খাবার দাবারের খুব ভালো একটা রুচি থাকে, আবার 15 দিন পর রুচিটা কিন্তু একটা চেঞ্জ আসে। তো সব কিছু আমি রিফিল করে নিলাম, আর এই জায়গাটাও পরিষ্কার করে রেখেছিলাম। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আর এখন অফ ক্যামেরাতে কিছু পেঁয়াজও কুটেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। আর যে চা পাতা আর দুধ ছিল এগুলো এখন আমি রিফিল করে নিচ্ছি। সকাল থেকে উঠে একা হাতে যে এত এত কাজ করি, বিশ্বাস করেন কাজ করতে করতে মাঝে মাঝে রান্না করতে গেলে মনে হয় তখন আমার এত বিরক্তই লাগে। তো চিন্তা করলাম আমি কিন্তু অফ ক্যামেরাতে যে ঘর ঝাড়ু দেওয়া, ফার্নিচার পরিষ্কার করা, এগুলোও কিন্তু করেছি। তো আপনাদের কাছে কাজটা দেখতে যতটা সহজ মনে হচ্ছে যে 15 মিনিট 23 সেকেন্ডের একটা ভিডিওতে কত কাজই না করে ফেললাম। বিশ্বাস করেন এই কাজগুলো করতে কিন্তু আমার অনেকটা সময় লেগে গিয়েছে। এরপরে কিন্তু এখনও ঘর মুছতে হবে, তারপরে কাপড় চোপড় যেগুলো শুকিয়ে গিয়েছে সেগুলোকে ভাঁজ করতে হবে, গোসল করতে হবে। তো চিন্তা করলাম রান্না তো করতে হবে, এখন যেহেতু আর ভালো লাগছে না, আপাতত একটা তরকারি রান্না করি। রাতেরটা রাতে যদি টান পড়ে যায় তখনকারটা তখন দেখা যাবে। তো এখানে আমি আলু দিয়ে ডিম রান্না করছি, একদম শর্টকাট পদ্ধতিতে রান্নাটা করে ফেলছি। জানি না আজকের ভিডিওটি কেমন লাগবে আমার আপুদের কাছে। আসলে মাঝে মাঝে কথা বলতে বলতে নিজের জীবনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করে ফেলি, তো খুব ভালো লাগে, তখন মনটা খুব হালকাও হয়। তো আমার যে সকল আপুরা প্রতিনিয়ত আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, অন্তদুলন আইডি থেকে আপু কমেন্ট করেছিল আমার মিনি রাইস কুকারটার দাম কত নিয়েছে। আপু, শর্ট আকারে যে ভিডিওটা আমি মিনি রাইস কুকার নিয়ে দিয়েছি সেখানের দুই একটা ভিডিওর মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন দাম সহ এবং কত নিয়েছে, কত লিটার, সব আপনি ওখানেই দেখতে পারবেন। তো আশা করছি আপু উত্তরটা পেয়ে গিয়েছেন। আর আজকের মতো আমি বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।